হ্যালো গাইস, এই যে আজকে আমরা এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। এই বাড়ির মালিক বলতেছে, তোমরা কি এগুলা খাও? পরে আমরা বললাম, হ্যাঁ খাই। এই যে দেখেন এই ফলগুলা আপেলের মতো, এগুলা কি নাম বলে জানি না। এই যে জালাল এইখানে পাইকারি রয়েছে, উনি বলতেছে তাহলে নেও, এই পলিথিন দিছে, বলতেছে নিয়ে যাও। এই যে বাড়ির ওনার, এই যে উনি বাড়ির মালিক।
এই
বক। উনি বলতেছে যে তোমরা যতগুলা লাগে নিয়ে যাও, এগুলা এই যে পড়ে রয়েছে কেউ খায় না, বাড়িতে মানুষই নাই। উনি বলতেছে নাও নিয়ে যাও। এই দেখেন যে পাকনাগুলা পাকনাগুলা লাও। তারপরে যে চঙ্গ গাছ থেকে তো পারমো ওষা থেকে এই যে চঙ্গাই না দিছে, কেন চঙ্গ তো উঠে পারো, নয়তো লাগ পাইবে না। আসলে ইউরোপের মানুষ হেল্পফুল, যে আগে শুনতাম অনেক, কিন্তু এখন আইসা দেখতাছি। যাক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।